কি হয়েছে? তেলের মধ্যে হাত ঢুকে গেছে।
তেলের মধ্যে হাত পড়ছে। আর আমাদের ছোট রাজকুমারী বানাচ্ছে হচ্ছে মোগলাই।
সর,
আমরা জানি না ঘরে মোগলাই বানাচ্ছে, আমাকে খালি বললো ডিম এনে দে, আমি এনে দিলাম। ও যে কিছু হয়তো করবে, অমলেট টমলেট বা স্লাইস বা কিছু দিয়ে করবে বা মুড়ি ভাজবে। তো দেখি এখন তো এতক্ষণে ঘরে আসেনি, এখন দেখি ও মোগলাই বানাচ্ছে। এই দেখতে পাচ্ছ, মোগলাই সামান, মোগলাই সামান। গুবলু খেলে তো? আমি বললাম কি গুবলু কয়টা খেলা? কয় কি খেলাম তো অনেকগুলোই। নিজে নিজে জল খায়। সবজিটাই নেই, সবজিটা হলে পুরো জমে যেত। আছে
খুব একটা তেল দিবি কিন্তু বোতল দেখ, ওই বোতল দেখ, ওই দেখ,
কোন বোতল?
ওই যে বড় বোতল এতটুকু থাকে, এতটুকু এক কর।
বোতলটা খুলছিস? আমরা আচার দিয়ে খাবো।
ওরকম ঘাড়ের সামনে দাঁড়া থাকবি না, বুঝছিস তো? মাথা খারাপ করে দেয়।
সরি সরি, উঠে মাই গড, দইটা বাবা গরম গরম, মাই গড।
ঘাড়ের সামনে দাঁড়া থাকে, হ্যাঁ
ঠিক আছে, এটা আমাকে দিয়ে দিস. কাঁচা করে দে, ওঠা। কাটিং হবে, কাটিং, হ্যাঁ কাচ কাচ করবে রে।
ওটাই খাবো। ঘাড়ের সামনে এসে দাঁড়ায় পড়ে, দেখতেছিস না মারছি,
আর আমি কি জানি রে, তুই নিজের দেখ, নিজের হাত দিয়ে ফেললি, পুরো দোষটা আমার ঘাড়ে চাপালো।
বলতেছি হাতটা পুড়ে গেছে এমনি পিঠা
হ্যাঁ, নিজের দোষে কিন্তু পড়লো, পুরো দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিল। আমি কি করে বলে কি তুই ধর উঠা, আমি কি করে গরমটা ধরবো? আরে হয়নি হয়নি, এটা হয়নি, ভিতরে ডিম কাঁচা আছে। এই যে ভিতরে ডিম কাঁচা, গ্যাসটা অফ করে দিলি না?
দৌড়াইটা তাদের
আর আজকে আমরা জিতবই, অবশ্যই জিতবো আজকে। বাপরে, কত বছর পর WORLD CUP এর দেখা নেই। আজকে মন প্রাণ ভরে চাচ্ছি। আর জানি না আজকে মনটাই বলছে যে ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতবে। আর আশা করি আমরা জিতবই আজকে। আর ভগবান আজকে যেন আমরা WORLD CUP টা জিততে পারি, জিততে পারি। এখনও খেলা স্টার্ট হয়নি, 8টা বাজতে কয়েক মিনিট দেরি আছে, 5-6 মিনিট হয়তো দেরি আছে। তো ওই আমাদের তো টিভি নেই, ফোনেই দেখবো। হটস্টার ডাউনলোড করলাম, হটস্টারে দেখবো। কারণ হচ্ছে টিভি তো নেই, হটস্টারে ফ্রি দেখাচ্ছে, ওইটাতেই দেখবো, হটস্টারে দেখবো, বসে বসে খাবো আর দেখবো।
আরে
তো ইন্ডিয়া তো টস জিতে ফার্স্ট ব্যাটিং করবে। আর আমার আর বলার কিছু নেই, সবাই এখন টিভির পর্দায় চোখ আছে। সেমিফাইনালটাও দেখেছি, রাত পুরোটাই দেখেছি। বৃষ্টির জন্য তো খেলা বন্ধ ছিল, তারপরে যখন খেলা শুরু হয়েছে আমি পুরো খেলাটাই দেখেছি। খাচ্ছে আর ভাজছে, খাচ্ছে আর ভাজছে, মোগলাই মোগলাই। এই মোগলাইটাও ফার্স্ট টাইম বানানো হলো না। কয়েকদিন ধরে কী যে হচ্ছে আমাদের এখানে নতুন নতুন সিরিজ হচ্ছে, মোমো হলো, তারপরে আজকে মোগলাই হচ্ছে।
হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, আরেকটু বিষয় থাকলো কেন, ওটা হাফ বয়েল হয়ে যাবে।
না হয়নি, এটা আর কাটবো না, কাটা হয়ে গেছে তিন টুকরা।
আজকে মোমো বানাচ্ছে।
ওই তেলটা পড়ে যাচ্ছে, তেলটা মুছ, তেলটা মুছ,
ভিতরে ভিতরে দে,
নাহলে কড়াই পুড়ে যায়। ওয়াও, এবার চলো ওই ঘরে জল আগেই নিয়েছি আমি, বোতল ভর্তি করে রেখেছি।
জল নে এক বোতল,
বৃষ্টিতে জন্য তো একদম ঘর বাড়ি ভেজা ভেজা হয়ে গেছে, সব কিছুই ভেজা ভেজা দেখতে পাচ্ছ।
ওই গুবলুর বাটি, ওকে বাটিতে দিবি, যে যে খাবে আসবে, না খাবে না। ডাকছি একবার।
জুতাটাও নেয় না ছেলেটা, না জুতা পরতেই চায় না, খালি খুলে রাখে।
শোনা দুজনকে ডাক।
ব্যাঙের যে ডাকাডাকি শুরু হয়ে গেছে, ওই যে ব্যাঙ ডাকছে শুনতে পাচ্ছ না?
কোথায় ব্যাংক?
ঝিঝি পোকার ডাক, ওই যে আওয়াজ হচ্ছে, ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক। এই যে পেছনে তো আরো বেশি ঝিঝি পোকার ডাক।
দেখো তো, কত ভয় লাগছে।
হ্যাঁ, এই যে ঝিঝি পোকার ডাক শুনে আসি। আজকে তাও ব্যাঙের আওয়াজটা কম আছে। এই দেখো ঝিঝি পোকার ডাক। একটু হাওয়া ছেড়েছে, বাড়িতে চলে গেছিলাম হাওয়ার জন্য, কিন্তু আমি রিটার্ন দাঁড়ালাম এখানে আবার। বাহ, ওই যে গাছের পাতা নড়ছে দেখতে পাচ্ছ। মানে কি ফ্যানের হাওয়া আর প্রকৃতির হাওয়া, আকাশ পাতাল তফাৎ। এই দেখো পাতা নড়ছে। এই গাছে হবে এখন ছ্যাঙা, সজনা গাছে আর জিগার গাছে, এদিকে যাওয়া আসা করা যাবে না। কি আবার কলগেট লাগে
আচ্ছা কুয়া হয়েছে তার কি নালি। এই দেখ তুই দেখ,
কি রে?
আরে এরকম গলি বানায় তেলে একটু ডুবাই ভিজাই নিতে গেছে, বুঝছিস তো, পুরো আঙুল ডুবে গেছে।
এই দেখো হচ্ছে মোগলাই, সবজি তো নেই, আচার, আমের আচার দিয়ে, আমের আচার দিয়ে খাবো।
সবজি থাকলে সে লাগতো।
ওগুলো কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক আমরা খাই।
এই যে দিলাম
কেমন হয়েছে বাবা?
আমি যে হয়ে গেছে।
গুবলু, আর গুবলু জুমুতে গুবলুকে ভালো ভালো আইটেম বানায় খাওয়ায়,
অনেক টেস্ট হয়েছে। হুম
হুম
মা তো খাওয়ায় না, না শোনা।
তাহলে এটা খামসা বাদে না তো।
মাইরও খাই আমিও, ঠান্ডা হয়ে গেল তো।
হুম। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে।
মার খাওয়া দেখা, মা কোক কেমন হয়েছে?
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো।
শক্ত হয়ে
আর সবাই আজকে আমরা কিন্তু WORLD CUP জিতবই।
ভালো হয়েছে।
কেমন হয়েছে? পেঁয়াজ গন্ধ করে পাতলা দরকার ছিল আর একটু পাতলা, হয়তো হয়তো তেল পাতলা ভাজলে তেল বেশি লাগে, কড়াই ভর্তি তেল লাগে, তাহলে পাতলা হয়। তো যাই হোক এখন খেলা দেখবো আর খাবো।
না খাই করতেছিস, খাই দেখ।
হুম বাই বাই।
কেমন হচ্ছে? নিজেরটা নিজেই বল।
আমার কোনো
অনেক টেস্ট হয়েছে।
নাইটিটা তো ছিঁড়ে গেছে এখানে রে ঘামে।
পয়সা নাই, গরিব মানুষ। তোমরা তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
আমরা সাবস্ক্রাইব করে
লাইন
তো রাখছি, বাই।
হুম
Bye.
By.
খাই, মা একদম পা মেলে বসে আছে। আচার দিয়ে কিন্তু খাই দেখি কেমন লাগে।
খারাপ লাগতেছে না, খারাপ লাগতেছে না। লঙ্কা লঙ্কা দিয়ে দে, এটা
গুবলু লঙ্কা দেখলে খায় না।
খাবে চাউমিনে ম্যাগিতে।
কিন্তু ম্যাগি যত ঝালই হোক, চাউমিন না মোমো সেই খায়,
কেন ওগুলো চাউমিন গুলো ম্যাগি গুলো দেখছিস কালা হয়ে গেছিল।
ভালোই লাগছে।
Bye bye.
তো আর এখন বাজে হচ্ছে কয়টা বলো তো? এখন বাজে হচ্ছে 11:45।
12টা
এতক্ষণ খেলা দেখছিলাম, মানে কি বলি কি বলি, মানে কি গায়ের লোম দাঁড়িয়ে গেছিল, মানে চোখ দিয়ে জল পড়ে যাচ্ছিল, মানে জিতে গেছিল একদম, সেই ম্যাচ বেরিয়ে এসছে।
কান্দে কান্দে
ও শেষ পর্যন্ত মানে স্বস্তির নিঃশ্বাস, হার্ট বিট একদম পুরো বেড়ে গেছে। আর এখন জিতে গেছি, শান্তি শান্তি শান্তি, রাতের ঘুমটা ভালোভাবে হবে। তো মানে কি বলবো, এক মুহূর্ত ছিল এরকম চোখে জল টলমল করছিল।
13 বছর পর।
কিন্তু ওই সত্যি মানে আরেকটা কথা যেটা, সাউথ আফ্রিকা খুব ভালো খেলেছে, খুব ভালো খেলেছে, ওরাও খেলছে জেতার জন্য।
ভদ্র।
হ্যাঁ, আর সাউথ আফ্রিকা টিম যথেষ্ট ভদ্র টিম, মানতে হবে। এই WORLD CUP হলো, এই যে আজকে যে ফাইনাল ম্যাচটা ছিল, কোনো প্লেয়ারের মধ্যে কোনো মানে কি বলবো আর, মানে একজনকে খোঁচা মেরে কথা বলা বা উল্টাপাল্টা কথা বলা ছিল না, একদমই ছিল না। আর সত্যি কথা সাউথ আফ্রিকার টিম সত্যি ভদ্র টিম। আর সত্যি কথা এক সেকেন্ডের জন্য মানে কি বলবো চোখ সরাতে পারিনি। যখন ওই 30 বলে 32 লাগতো, মাই গড, উফ, কি বলবো, মানে হারা ম্যাচ জিতিয়ে নিয়ে এসছে হার্দিক পান্ডিয়া। আমার মতো তো আমি ম্যাচের মানে জেতার মানে পুরো ম্যাচটার ক্রেডিট দিব আমি হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা।
কি রে, এখানে পেচ্ছাপ পড়ছে নাকি রে?
না না, করতে গিয়ে হয়তো একটু পড়ে গেছে। সূর্যা কুমার যাদবের ও দুর্দান্ত ক্যাচ, শেষ পর্যন্ত মানে 11 বছর পর ফাইনালি আমরা জিতে গেছি। সামনের বছর 2023-এ তো সেই ফাইনালে গিয়ে হেরে গেছিল ইন্ডিয়া। তো আজকে মানে কি বলবো, যখন ভাবলাম আর জেতা শেষ, ইন্ডিয়া হেরে যাচ্ছে, মানে হেরে গেছিল ইন্ডিয়া, হেরে গেছিল, হেরে যাচ্ছে কি হেরে গেছিল। তো তারপর হার্দিক পান্ডিয়া আর জসপ্রীত বুমরা এসে আবার শান্তি শান্তি, যাই হোক WORLD CUP জিতে গেছে, আর কি লাগে বলো। আর হ্যাঁ, আমাদের WORLD CUP এ যাদের পুরো মানে যারা খুব মনে প্রাণে চেয়েছিল ইন্ডিয়া হারুক হারুক,
ওই WORLD CUP কেউ একটাও হারে নাই।
আর T20 world কাপে প্রত্যেকটা ম্যাচই জিতেছে ইন্ডিয়া, একটা ম্যাচও হারেনি। সবচেয়ে বড় ওইটা হচ্ছে, আজ পর্যন্ত জানি না কোনো টিম পেরেছে কিনা, আমার এতটা ক্রিকেট সম্পর্কে, আগের ক্রিকেট সম্পর্কে ধারণা নেই।
লালু ফোন করছিল, করে কোনো খবর
ইদানিং তো আমি ক্রিকেট ভালোবাসি, দেখতে খুব ভালোবাসি ক্রিকেট, তো ক্রিকেট দেখতে খুব ভালোবাসি। আর কি বলবো, আর ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা ম্যাচই ইন্ডিয়া জিতেছে, ফাইনালও জিতেছে। মানে 2024-এর ওয়ার্ল্ড কাপের কথা বলছি, মানে এই ওয়ার্ল্ড কাপের কথা বলছি, প্রত্যেকটা ম্যাচ জিতে ফাইনালও জিতেছে। শান্তি শান্তি শান্তি। 11 বছর পর WORLD CUP জিতেছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যারা মনে প্রাণে চেয়েছিল ইন্ডিয়া হারুক হারুক হারুক, তাদের মুখে তো
আমারও জিতছে।
যাই হোক কিছু বলছি না। তো যারা মনে প্রাণে চেয়েছিল ইন্ডিয়া হারুক, এবার তারা চুপচাপ করে ঘরে বসে ঘুমাও। তো এই বছর তোমাদের আশা আর পূর্ণ হচ্ছে না, আবার পরের বছর যখন WORLD CUP শুরু হবে, এই বছর তো আর হলো না, আবার রেডি হও পরের ওয়ার্ল্ড কাপের জন্য। মানে ইন্ডিয়াকে আজে বাজে মন্তব্য করার জন্য, আর হচ্ছে ইন্ডিয়া সম্পর্কে উল্টাপাল্টা কথা বলার জন্য।
তুই নেট কি?
তো যাই হোক, আমি এখন বিন্দাস ঘুমাবো আজকে, কালকে বিরিয়ানি হবে, এই WORLD CUP জেতার উপলক্ষে কালকে বিরিয়ানি হবে। তো এখন ঘুমাবো, একদম শান্তির ঘুম আসবে আজকে, অন্তত যদি হারতো হয়তো ঘুমাতে পারতাম না। তো যাই হোক, রাখছি, বাই, গুড নাইট।